ইন্দ্রনাথ রুদ্রর চোখে এখন যেন দুটো হিড়ের কণা ঝিলিক তুলছে। টেবিল ল্যাম্পের আলোর নিচে রেখে সে একদৃষ্টে চেয়ে আছে যে জিনিসটার দিকে, সেটা একটা পুরনো হাড়। ওর সামনে চেয়ার টেনে বসে রয়েছে একজন চিনে ম্যান। যথেষ্ট বয়স হয়েছে, মুখের চামড়া ভাঁজ খেয়েছে, ঝুলে পড়েছে। নাকের নিচে রোয়ার মতো হলদেটে গোঁফ ঠোঁটের দুকোণ দিয়ে ঝুলছে। লোকটার দাড়ি বেশ লম্বা, দাড়ির ওপর আঙুল বুলিয়ে যাচ্ছে বারবার, পরিষ্কার দেখছি। থিরথির করে কাঁপছে রোগা সরু আঙুলগুলি। তিনটে আঙুল ঝিকমিক করছে তিন ধরনের পাথর বসানো আংটি। গলায় দুলছে লাল আর নীল পুঁতির মালা। গায়ে পুরনো আমলের আলখাল্লা, হলুদ জমির ওপর লাল ড্রাগন, ছুঁচ আর সুতোর কারুকাজ। মাথায় একদম চুল নেই, কিন্তু চুল আছে বটে ভুরুতে, জট পাকিয়ে রয়েছে। বয়স হয়েছে তাই চোখের তেজ কমে এসেছে, কিন্তু টেবিল ল্যাম্পের আলো তার চোখ পড়ায় ছ্যাঁতলা পড়া চোখের মনির তলায় দেখতে পাচ্ছি অদ্ভুত এক দ্যুতি, ঠিক যেন ছাই চাপা আগুন। এর নাম চিংলি, থাকেন এখানকার চিনে পাড়ায়, ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ধারে। বিপদে পড়ে ট্যাক্সি নিয়ে চলে এসেছেন বেলেঘাটায় সুভাষ সরোবরের পাড়ে ইন্দ্রনাথের বাড়িতে। আমি তখন ছিলাম সেখানে, তাই দেখে হাসলাম রহস্যময় সেই হাড়, আর শুনলাম আশ্চর্য সেই কাহিনী। হাড়টা চ্যাটালো, প্রায় চৌকোনা, হলদেটে, ইঞ্চি দেড়েক পুরু, মাঝে মাঝে চির খেয়েছে। ফাটা রেখার গা ঘেঁষে খোদাই করা অজস্র আঁকি বুঁকি। ডয়ার টেনে ম্যাগনিফাইং গ্লাস বের করলো ইন্দ্রনাথ। বিরাট কাঁচ, হাতের তোলার মতো বড়। হাড়ের হিজিবিজি লেখা আর ছবিগুলি অনেকক্ষণ খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। তারপর ঘুরে বসলো বুড়ো চিনার দিকে। চিংলি তখন ঘাড় ঝুঁকিয়ে পিঠ কুঁজিয়ে অদ্ভুত চিকমিকে চোখে চেয়েছিলেন ইন্দ্রনাথের দিকে। টেবিল ল্যাম্পের আলো ঠিকরে যাচ্ছে চকচকে টাক মাথা থেকে।
জট পাকানো ভুরু দুটো আরও জটিল হয়েছে। একে তো বেঁটে থসথসে চেহারা, ওইভাবে কোলকুঁজো অবস্থায় বসে থাকায় আরও ঘাড়ে গর্দানে ঠাসা মনে হচ্ছে। ইন্দ্রনাথ ওর হিরে ঝিকমিকে চোখে চিংলির অদ্ভুত আলোর ভরা চোখের দিকে একদৃষ্টে চেয়ে রইল কিছুক্ষণ। ঘর এখন নিস্তব্ধ। এত রাতে সুভাষ সরোবরের পাড়েও কেউ বেড়াচ্ছে না। গোটা তল্লাটটাই নিথর। খুব আস্তে আস্তে খুব স্পষ্ট গলায় বলল ইন্দ্রনাথ, এরই নাম ড্রাগন হাড়? হ্যাঁ, পরিষ্কার বাংলায় কথা বললেন চীনা বৃদ্ধ। গোটা জীবনটাই নাকি কেটেছে কলকাতায়। প্রথম পরিচয় তা জানিয়েছেন। কিন্তু থেমে থেমে বলল ইন্দ্রনাথ, এ তো দেখছি কচ্ছপের খোলা। হাসলেন চিংলি। চীনাদের চামড়া হলুদ হয়, দাঁত হলুদ হয়, এই রকম কত কথাই না শুনেছ, গল্পেও পড়েছি। কিন্তু এই বৃদ্ধের যে দাঁত দেখলাম, তার বাহার দেখিয়ে টুথপেস্টের বিজ্ঞাপন দিলে বাজার মাত হয়ে যাবে। হাতির দাঁতের মতো সাদা মজবুত। বাবু, আমার বয়স কত জানেন? বাহাত্তর। দেখে কি মনে হয় বাহান্ন। বয়সটাকে কমিয়ে রেখেছি কিভাবে জানেন? চাইনিজ বক্সিং করে আর এই হাড়ের ওষুধ খেয়ে। Chinese boxing? খুব আস্তে দৌড়েই রোজ ভোরে শূন্যে ঘুষি লাথি ছুরি, দুপুরে আর রাতে খাই ড্রাগন হাড়ের পাচন। সাহেবে ওষুধ একদম খায় না। বেশ করেন, কিন্তু কচ্ছপের হাড়কে ড্রাগনের হাড় বলছেন কেন? ড্রাগনের হাড় তো বলছি না, ড্রাগন তো পুরনের লাল গল্প, ড্রাগন কি আদৌ ছিল? ছিল না। কিন্তু এ হাড়ের নাম দাঁড়িয়ে গেছে ড্রাগন হাড়, কারণ এই হাড় গুঁড়িয়ে এর সঙ্গে গাছগাছড়ার রস মিশিয়ে এমন পাচন তৈরি হয় যা মানুষকে বুড়ো হতে দেয় না। তাই তো দেখছি। ড্রাগন হাড় নামিয়ে রেখে নস্যির গুঁড়ো ডিবে থেকে তুলতে তুলতে বলল ইন্দ্রনাথ, কিন্তু রাত এখন দশটা। এত রাতে হাড়ের পাচন না খেয়ে আমার কাছে এলেন কেন? কারণ কলকুজো বুড়ো আরও ঝুঁকে পড়লেন, চোখ আরও প্রদীপ্ত হলো, গলা আরও খাদে নেমে এলো। কারণ এ হাড় তো আগের হাড়গুলোর মতো নয়। কেন নয়? এ হাড় গুঁড়িয়ে খেলে সর্বনাশ হয়ে যাবে, গুপ্তধনের সন্ধান আর কেউ পাবে না। আওয়াজ করে নস্যি নিলেন ইন্দ্রনাথ। দেওয়ালের টিকটিকিটাও বোধহয় চমকে উঠে চেঁচিয়ে উঠল। হাড়ের গায়ে গুপ্তধনের নকশা আছে নাকি? ইন্দোর প্রশ্ন। আছে। আপনি জানলেন কি করে? কারণ আমি প্যালিওগ্রাফার। প্রাচীন ভাষার মানে বের করা আমার নেশা। চীনে ডাক্তারের ফর্মুলা অনুযায়ী এই হাড় আমি কিনে চীনে পাড়ারই এক কিউরিও দোকান থেকে। এক একটা হাড় অনেক দিন চলে।
কিনে এনেই আমি পিক্টোগ্রামের মানেটা বুঝে নিই। পিক্টোগ্রাম মানে বোঝেন তো? একটু বুঝি, ছবি দিয়ে বর্ণমালা। ড্রাগন হাড়ের গায়ে খোদাই করা থাকে আদিম পিক্টোগ্রাম। নোকের ফালি মানে চাঁদ, বৃত্ত মানে সূর্য। এই দেখুন, এই যে চিহ্নটা, এর মানে পুরুষ, এই চিহ্নটার মানে নারী, এইটা মানে মুখের কথা, এটা মানে শিশু। চিংলি যে চিহ্নগুলো ড্রাগন হাড়ে দেখিয়ে গেলেন সরু আঙুলের ডগা দিয়ে, সেগুলো এইরকম: পুরুষ, নারী, সূর্য, চাঁদ, মুখের কথা, শিশু। ইন্দ্রনাথ বলল, বুঝলাম গোটা হাড় ফেটে ফুটে রয়েছে, গায়ে গায়ে আঁকা বিস্তৃতি ছবি, এর মধ্যে গুপ্তধনের সন্ধান পেয়েছেন? হ্যাঁ, সেই থেকেই ফেউ লেগেছে পিছনে। ফেউ? বাবু, আমি বুড়ো হতে পারি, ভীতু নই। আমি নিজে যদি প্যালিওগ্রাফার না হতাম তাহলে যে সাহেব হাড়টা কিনতে এসেছিল মোটা দাম দিয়ে তাকেই বেচে দিতাম। ইন্দ্রনাথের চোখের পাতা দুটো স্থির হয়ে গেল। সাহেব কিনতে এসেছিল? আমি কিনেছি পরশু। গতকাল কিউরিও দোকান থেকে যত হাড় ছিল সমস্ত কিনে নিয়ে যায় এই সাহেব। আজ সকালে সেই সাহেবই এসেছিল আমার কাছে। কত দাম দিতে চেয়েছিল? পাঁচ লাখ। কচ্ছপের হাড়ের দাম পাঁচ লাখ? শুরু করেছিল একশো টাকা থেকে। অন্য কেউ হলে দিয়ে দিত, কিন্তু আমি যে ওর মধ্যে গুপ্তধনের খবর পেয়ে গিয়েছিলাম, তাই একশো কেন এক কোটি দিলেও হাড় হাতছাড়া করবো না বলেছিলাম। সাহেব তখন বেশ বেশ বলে মোলায়েম হেসে চলে গেল। তার একটু পর থেকেই দেখলাম বাড়ি পাহারা দিচ্ছে কয়েকটা ছোকরা, চিনে পাড়ারই ছোকরা, কিন্তু কেউই ভালো নয়। আমি আর দেরি করিনি। আমাকে তখনই ফোন করেছিলেন। নাম্বার পেলেন কোথায়? টেলিফোন গাইডে। প্রেমচাঁদ আপনার বন্ধু, প্রেমচাঁদ ডিটেকটিভ এজেন্সির প্রেমচাঁদ মালহোত্রা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ওকে ফোন করেছিলাম, উনি তো দিল্লিতে বসেন। অফিস ম্যানেজারের হাড় নিয়ে মাথা ঘামাতে চাইল না, আপনার সঙ্গে কথা বলতে বলল। আপনি বললে প্রেমচাঁদ কেস টেক আপ করবে। বটে বটে, সাহেব তাহলে ফেউ লাগিয়েছে আপনার পিছনে। ফের চোখ এড়িয়ে এখানে এলেন কি করে? আবার সাদা হাসি হাসলেন কোলকুঁজো বুড়ো। চিনে পাড়ার গলিঘুঁজি কাশির গলিঘুঁজিকেও হার মানায়। এর রান্নাঘর, এর কলতলা ও ছাদ দিয়ে বেরিয়ে পড়া যায়। লি সাহেব বলল, ইন্দ্রনাথ, আপনার এই পাঁচন খাওয়ার যদি ইচ্ছে হয় ফর্মুলা কোথায় পাবো?
পাবেন না। এ ফর্মুলা প্রায় একশো বছরের পুরনো, কাঠের ফলকে খোদাই করা। আমার ঠাকুরদা এনেছিলেন পিকিং থেকে। ড্রাগন হাড়ের আবিষ্কারটা ঘটে যে বছরে, তার বছর কয়েক পরেই। আমরা চোখ দেখে মনে হচ্ছে সে কাহিনী আপনি জানেন না, জানতে চান? রাত প্রায় এগারোটা। ট্যাক্সি যখন ছেড়ে দিয়েছে, মৃগাঙ্কবাবুর গাড়ি করে না হয় বাড়ি ফেরা যাবে। তার আগে ইতিহাসটা বলে নেই। আঠেরোশো নিরানব্বই সালে পিকিংয়ের এক ডাক্তার ম্যালেরিয়া সারানোর জন্য একটা প্রেসক্রিপশান লিখে দিয়েছিলেন। ফ্যামিলির কর্তা প্রেসক্রিপশান অনুযায়ী গাছগাছড়া আর ড্রাগন হাড় কিনে এনেছিলেন। তার নাম ওয়াং আইয়ুং। হাড়টা গুঁড়ো করতে গিয়ে তার খটকা লাগে, কেননা ড্রাগন হাড় বলে তাকে যা গচানো হয়েছে তা তো একটা কচ্ছপের খোলা, ফেটে ফুটে চৌচির, অজস্র পিক্টোগ্রাম আঁকা। ছবির মাঝে বোঝার শিক্ষা তারও ছিল। কিছুটা মানে বুঝেই তার চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছিল। ফার্মাসিস্টের দোকান থেকে সমস্ত হাড় তিনি কিনে নিয়েছিলেন, রীতিমতো গবেষণা শুরু করে দিয়েছিলেন। আর তাই জানতে পেরেছিলেন হাড়গুলোর বয়স প্রায় চৌত্রিশশো বছর, সাং রাজবংশের আমলের। ওয়াং আইয়ুং তাই নিয়ে বই লেখেন। সে বই আছে আমার কাছে, তাতে উনি দেখিয়েছিলেন যে সাং রাজবংশ কিংবদন্তি নয়, সত্যিই ছিল। চীনদেশের প্রথম শিক্ষিত রাজবংশ। পৃথিবীর আদিমতম লিখন পদ্ধতি চালু হয়েছিল এই সময়ে, এখনও যা মরে যায়নি, টিকে রয়েছে। মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম চিংলির কাহিনী। ঘড়ির কাঁটা তখন রাত এগারোটা ছাড়িয়ে গেছে। টেবিল ল্যাম্পের নরম আলোয় বুড়ো চীনাকে মনে হচ্ছে যেন কয়েক হাজার বছর আগেকার মানুষ। ঘরের বাকি অংশ প্রায় অন্ধকার, বাইরে নিঝুম রাত। ভেজানো দরজার সামনে এক ঠেঙে দৈত্যর মতো জ্বলছে ঘেরা টোপ দেয়া একটা নীল বাতি। দম নিয়ে ঘাড় ঝুঁকিয়ে একই রকম থামা থামা গলায় বলে গেলেন চিংলি, ওয়াং আইয়ুংয়ের আবিষ্কার টনক নাড়িয়ে ছাড়ে চীনের পণ্ডিতদের। ড্রাগন হাড় খোঁজার হিড়িক শুরু হয় তখন থেকেই। উত্তর চীনের নানা অঞ্চল খুঁড়ে বের করা হয় রাশি রাশি ড্রাগন হাড়। কোনো হাড়ই ড্রাগনের নয়, কোনোটাও কচ্ছপের, কোনোটাও গরু বা মোষের কাঁধের চ্যাটালো হাড়।
ঘষে মেজে পরিষ্কার করে নিয়ে গরম করা হতো বলেই অত ফেটে ফুটে যেত। তারপর গায়ে খোদাই করা হতো ছবি। উনিশশো আঠাশ সালের চীনের সরকার আইন করে বেধড়ক খোঁড়াখুঁড়ি নিয়ন্ত্রণ করতে চলেছিলেন, কিন্তু খোঁড়াখুঁড়ি আজও চলছে। শুধু একটা গর্তেই পাওয়া গেছে সতেরো হাজার ড্রাগন হাড় বলে ফের সশব্দে নস্যি নিলেন ইন্দ্রনাথ। ফের চমকে উঠে ঠিক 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 করে উঠল দেয়ালের টিকটিকি, আর যেন বিষম ধাক্কা খেয়ে শিরদাঁড়া সোজা করে ফেলল কোলকুজো বৃদ্ধ। আপনি জানেন? জানি। সাং রাজবংশের সবশেষের রাজধানী খবরও রাখি। মাটির তলা থেকে পাওয়া গেছে বিরানব্বই ফুট লম্বা রাজপ্রাসাদ। প্রাসাদের পাশে কারখানা, বাড়ি, যেখানে তৈরি হতো পাথরের যন্ত্রপাতি, হাড়ের ফলা বসানো তার, কারুকাজ করা ব্রোঞ্জের বাসনপত্তর। পাওয়া গেছে পাথরের ভিতের উপর তৈরি ইটের বাড়ি আর মন্দির, কাঠের থামের উপরে ধরা ছাদ, পোর্সিলেনের মূর্তি, চাকাওয়ালা গাড়ি আর রাশি রাশি নরকঙ্কাল। পাতাল ঘরে থেমে থেমে বলল চিংলি, গণহত্যার রেয়াজ ছিল রাজবংশে। কারিগরদের জ্যান্ত পুঁতে ফেলা হতো বাড়ির দেওয়ালে, জানেন তো? জানি লি সাহেব, তাও জানি, কিন্তু আপনি কি জানেন? এত জিনিস থাকতে লেখবার জন্য কেন হাড় বেছে নেওয়া হয়েছিল? কেন অমন অস্বাভাবিক প্রতিটা হাড় ফেটে ফুটে থাকত? আর কেনই বা পিক্টোগ্রাম ছবি আঁকা হতো? থসথসে বুড়ো চিংলি এখন যেন পাথরের মূর্তি। বরুর জঙ্গলে কিন্তু প্রবল আন্দোলন চলছে, কাঁপছে হাতের আঙুল। ইন্দ্রনাথ বলল, জানেন জানেন, তাও জানেন। ভবিষ্যৎবাণী করার জন্য হাড় বেছে নিয়েছিলেন ভবিষ্যৎ দ্রষ্টারা। ব্রোঞ্জের শলাকা তাড়িয়ে হাড়ের গায়ে চেপে ধরা হতো, হাড় ফেটে যেত। চিলগুলোর চেহারা দেখে ভবিষ্যৎ বক্তা বলে যেত কি ঘটে। প্রশ্নটা আগে লেখা হতো হাড়ের গায়ে, ব্রোঞ্জের শলাকা টিপে ধরা হতো তার পাশে। জবাব ফুটে উঠত ফাটা ফুটোর মধ্যে, যার মানে উদ্ধার করার ক্ষমতা ছিল শুধু জাদুকর পুরুত ঠাকুরের। ঠিক কি না? চিংলির মুখে কথা নেই, চোখ দুটোই আশ্চর্য সেই আলো, কিন্তু আরও জোরালো হয়েছে। চোখের গহনে যেন একজোড়া পিদিম জ্বলছে। ইন্দ্রনাথ বলে গেল শক্ত গলায়, রাজা হয়তো লিখলেন এ যুদ্ধে জিতব কি? জাদুঘর পুরুত শুধু হ্যাঁ বা না লিখে হার ফেরত পাঠাতো রাজাকে।
হাজার হাজার বছর ধরে এইভাবে ভবিষ্যৎবাণী শুনে দেশের লোক আর রাজবংশ নিজেদের চালিয়ে নিয়ে গেছে। এরই নাম ড্রাগনের হাড়। লি সাহেব, আজ আপনি এই হাড়ের মধ্যে পেয়েছেন গুপ্তধনের নকশা। কোথায় সেই গুপ্তধন, তা কি বলবেন? না। চিংলির নাভিমূল থেকে যেন উঠে এলো একটা ছোট্ট জবাব। ভারী মিষ্টি হাসল ইন্দ্রনাথ। কিন্তু আমি যে জানি কি সাহেব, চীনের উত্তরে হোনান নামে একটা অঞ্চল আছে না? আধুনিক চীনের লোক যখন মন্দির ভাঙতে শুরু করে তখন একটা মন্দির একেবারেই মিশে গিয়েছিল মাটির মধ্যে। কিন্তু বেশ কয়েক বছর ধরেই গুজব শোনা যাচ্ছিল সাং রাজবংশের গুপ্ত কোষাগার ছিল ওই মন্দিরের গর্ভগৃহে। মন্দিরের ঠিকানাটাই কেবল পাওয়া যাচ্ছিল না। দম নিল ইন্দ্রনাথ। চিংলির চোখে চোখে চেয়ে ছুঁড়ে দিল শেষ কথাটা, আপনার এই ড্রাগন হাড়ে রয়েছে সেই ঠিকানা। এত ন্যাকামি করার দরকার কি ছিল? এই প্রথম চিবিয়ে চিবিয়ে কথা বলতে শুনলাম চিংলিকে। গুপ্তধনের নকশা জানতে পেরেছি বলেই তো আপনার কাছে আমি এসেছি, ফেউ লেগেছে বলেই। লি সাহেব অকস্মাৎ যেন আকাশের বাজ ফেটে পড়ে ইন্দ্রনাথের গলার মধ্যে, আর তঞ্চকতা করবেন না। ফেউ আপনার পেছনে লেগেছে ঠিকই, কিন্তু সে ফেউ চায় চীনের মঙ্গল। কি বলতে চান? আস্তে আস্তে উঠে দাঁড়ান চিংলি। এখন আর তাকে কোল খুঁজে মনে হচ্ছে না। এতক্ষণ যেন ইচ্ছে করে বেঁটে সেজেছিলেন, এখন দিব্যি লম্বা লোমশ ভুরুর জঙ্গল প্যাগাডোর চেহারা নিয়েছে। ইন্দ্রনাথ নসির ডিবের দিকে ডান হাত বাড়িয়ে আচমকা বাঁ হাত দিয়ে পাঞ্জাবির তলা থেকে টেনে বের করল ওর অতি প্রিয় নিকষ কালো রিভলভারটাকে। ট্রিগারে আঙুল রেখে নলচের মুখ চিংলির দিকে ফিরিয়ে বলল বাজের মতো কড়া গলায়, ফটাফট সর্দার, আজ আপনার খেল খতম, আসুন আপনারা। আমাকে বিলকুল হতভম্ব করে দিয়ে ভেজানো দরজা ঠেলে ঘরে ঢুকলো প্রথমে জয়ন্ত, আমাদের পুলিশ বন্ধু, তার পেছনে একজন তালঢাঙা সাহেব, মুখে বিরাট হাসি, তার পেছনে প্রেমচাঁদ মালহোত্রা, পৃথিবী জোড়া ডিটেকটিভ এজেন্সির কর্ণধার, ইন্দ্রনাথের প্রাণপ্রিয় বন্ধু। ইন্দ্রনাথ আর নস্যি নেয়নি, ডান হাত দিয়ে সোফা দেখিয়ে বলল, আপনারা লাইন দিয়ে বসে পড়ুন। লি সাহেব, আপনিও দয়া করে বসুন, পা টনটন করবে, বয়স তো কম হলো না।
আপনার গল্পে অনেক সত্যি আছে, মিথ্যে একটাও নেই, কিন্তু একটা কথা সেপ চেপে গেছেন। মৃগাঙ্ক অনেকক্ষণ ধরে অবাক হয়ে আপনার চোখ দেখছে, কিন্তু আমি হইনি। আপনার চোখের মধ্যে যেন আলো জ্বলছে, এ হলো আপনার আধ্যাত্মিক শক্তির। যে শক্তি ছিল নাট্টাস ডামুসের। পেতলের তেপায় ওপর জলের পাত্র রেখে গভীর রাতে সেদিক চেয়ে দু তিন হাজার বছর পরের ভবিষ্যৎ যেন দেখতে পেতেন নেপোলিয়ান, হিটলারের কথা উনি বলে গিয়েছিলেন। এই দুজনকে বলেছিলেন অ্যান্টিক্রাইস্ট, তৃতীয় অ্যান্টিক্রাইস্টের কথাও বলেছিলেন। হেঁয়ালি ছাড়ার ব্যাখ্যা যে দাঁড়িয়েছে তাতে মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ লাগানোর জন্য এই শতকের শেষের দিকে চীন দেশ থেকেই আবির্ভূত হবে থার্ড অ্যান্টিক্রাইস্ট। লি সাহেব, আপনার এই ড্রাগন হাড়ে রয়েছে সেই একই ইঙ্গিত, আর রয়েছে বিশাল এক ধনভাণ্ডারের সন্ধান যা কাজে লাগাবে তৃতীয় অ্যান্টিক্রাইস্ট। নাস্টাডামুসের যে ছড়াগুলো পাওয়া যায়নি, কে জানে তাদের মধ্যে এই গুপ্তধনের কথা বলা হয়েছিল কিনা, কিন্তু আপনি তা জেনেছিলেন। আপনি পেট চালাতেন বেআইনি বাজি ধরার ওপর ভবিষ্যৎবাণী করে, উল্টো পাল্টা খেলতেন আপনি। আপনি ছিলেন এই গোলমেলে কাজের মধ্যে। ও কি মাথা ঘুরছে নাকি? চিংলির মাথা ঝুঁকে পড়েছিল বুকের ওপর, জোরে শ্বাস নিচ্ছেন, চোখের পাতা বোঝা। স্ট্রোক হয়ে গেল নাকি? প্রেমচাঁদ উঠে দাঁড়িয়ে, ইন্দ্রনাথ থাক, এখন থাক থাক তাহলে। ট্রান্স শুরু হয়েছে মনে হচ্ছে, ঘোর এসেছে। লি সাহেব, লি সাহেব শুনতে পাচ্ছেন? ঘর ঘর গলায় বললেন বুড়োলি, শুনছি। কি দেখছেন? বাক্স বাক্স, সোনা, হিরে। আর কি দেখছেন? থার্ড অ্যান্টিক্রাইস্ট। কিরকম দেখতে? ভয়ঙ্কর। কোন দেশের লোক? ঝুঁকে পড়া চিংলির মাথাটা উপর ঝুঁকে পড়া প্রশ্নটা করেছিল ইন্দ্রনাথ। তার জবাবটা যে আসবে এইভাবে তা কল্পনা করিনি। আচমকা দুপা গুটিয়ে নিয়ে সবেগে ইন্দ্রনাথের পেটে পদাঘাত করলেন চিংলি। একটা হাত তার আগেই এগিয়ে গিয়েছিল ইন্দ্রনাথের হাতের রিভলভারের দিকে, আর খুলে গেছিল দু চোখের পাতা, যে চোখে ঘোর থাকার লেশ মাত্র ছিল না। ইন্দ্রনাথের ব্যায়ামপটু বাড়ির ভোজবাজিও দেখা গেল সেই মুহূর্তে। সময় হলে ও যেন চিতাবাঘের মতোই ক্ষিপ্র হয়ে যায়, তাই চোখের সামনে দিয়ে বুঝি বিদ্যুৎ ঝলসে গেল।
জোড়া পায়ের লাঠি পেটে লাগার আগেই একটু সরে গিয়ে ডান হাতের এক রদ্দায় চিংলিকে মাটিয়ে শুইয়ে দিল ইন্দ্রনাথ। সোজা হয়ে দাঁড়িয়ে আমার দিকে ফিরে বলল, অত অবাক হোসনি। সকালে ফোন করেছিলেন বুড়ো আমাকে দিয়ে কেউ ফের নামধাম জানার জন্যে। এই সাহেব সুখবরি নিলামদার, চীনদেশ থেকে ওকে পাঠানো হয়েছে নিলামে হেঁকে সমস্ত ড্রাগন হাড় উঠিয়ে নিয়ে যাওয়ার জন্যে, থার্ড অ্যান্টিক্রাইস্ট আর গুপ্তধনের গুজবের অবসান ঘটানোর জন্য। কিন্তু চিংলি তা জানতেন না। চোরের মন বোঁচকার দিকে থাকে। তিনি ভেবেছিলেন ওদের সেই সর্বনেশে খেলার আড্ডাখানার সন্ধান পেছনে ফেউ লেগেছে, ড্রাগন হাড় যদি হাতছাড়া হয়ে যায় এই ভয়ে দৌড়ে এসেছিলেন আমার কাছে। আমি মিউ মিউ করে বললাম, কিন্তু তুই জানলি কি করে এত ব্যাপার? সকালে ফোন পেয়েই গ্ল্যান্ডেই ফোন করে শোকবীর সাহেবের কথা বলে নিয়েছিলাম। আমি তো জানি আমেরিকার এই বিখ্যাত নিলামাদার কলকাতায় এসেছেন ভালো ছবি নিলামে চড়িয়ে বিদেশে বিক্রির জন্য। তাই সন্দেহ হয়েছিল পুরনো দুষ্প্রাপ্য হাড় কিনতে চাননি তো। জয়ন্তকে নিয়ে গিয়ে চেপে ধরতেই উনি বললেন সমস্ত ড্রাগন হাড় কেনার বায়না দিয়েছে চীনদেশেরই এক সংস্থা। প্রেমচাঁদ তারপরেই ফোন করে বলেন, ফটাফট ওই সর্বনেশের দিল্লি অফিসে হানা দিয়ে জেনেছে কলকাতা আড্ডার সর্দার এক বুড়ো চিনম্যান। তারপর একটু পড়াশোনা করলাম, বাকিটা নাটক করে গেলাম। জয়ন্ত, ডেরাটা পেয়েছিস? হ্যাঁ বলল জয়ন্ত। ছিমছিম একতলা বাড়ির ছাদে বাগান, পাতাল ঘরে এয়ার কন্ডিশন, উনিশ লক্ষ নগদ টাকা, রঙিন T V, walkie talkie, cordless telephone, বোমা আর একটি পেতলের তেপায়া। ভবিষ্যৎবাণীর যন্তর মিউজিয়ামে রেখেছিস বলে হাই তুলল ইন্দ্রনাথ। আমি কিন্তু অনেক রাত পর্যন্ত ইন্দ্রনাথ থেকে ঘুমোতে সেই দিনই নিজের বাড়ি ফিরেনি। উত্তেজনায় চোখ থেকে ঘুম উড়ে গিয়েছিল, কিন্তু আশ্চর্য মানুষ ইন্দ্রনাথের চোখে যেন বেশি ঘুম জড়ো হয়েছিল। হাই তুলতে তুলতে আমার প্রশ্নগুলো জবাব দিয়ে গেছিল এইভাবে, ইন্দু তুই কি গণৎকার? না তো। তাহলে কি করে জানলি চিংলি ভবিষ্যৎকে দেখতে পারেন? অপরাধ মহলের খবর রাখি বলেই জানি। অদ্ভুত ক্ষমতা সম্পন্ন একজন চীনাম্যান নাকি বড় বড় প্রশ্নের জবাব দিয়ে দিচ্ছেন, এমনকি রেসের কোনো ঘোড়া জিতবে তাও বলে দিচ্ছেন। ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা থেকে আরম্ভ করে উপসাগরের যুদ্ধে কে জিতবে, কে ভারতের প্রধানমন্ত্রী হবে, বোম্বাই, দিল্লি, মাদ্রাজ, কলকাতায় এইসব অনেক ব্যাপার নিয়ে লাখ লাখ টাকার অদ্ভুত বাজি চালু হয়েছে। মদত দিচ্ছেন এক বুড়ো চীনে। বুড়োর ফোন পেয়েই তাই তো তোর টনক নড়েছিল। আগে সাহেব কি করে জানলেন বুড়োর কাছে ম্যাজিক হাড় আছে? ম্যাজিক হাড়? ভালো বলেছিস। কলকাতার একটা জায়গাতেই ড্রাগন হাড় বস্তায় করে আনা হয়েছিল উনিশশো কুড়ি সালে চিনপাড়ায়। পুরনো চিনেপাড়া ভেঙে যাওয়ায় বস্তা চলে যায় নতুন চিনেপাড়ায় বাইপাসের ধারে। খবরটা সাহেবকে আগেই দিয়েছিল সন্ধানী লোকেরা, কিন্তু প্রমাণ ছাড়াই বুড়োকে চার্জ করে গেলি কেন? ধাক্কা দিয়ে মনের ভিত আলগা করে দিয়ে পেট থেকে কথা বের করার জন্যে। কথায় কি না হয়, ভালো মানুষকে পাগল করা যায়, পাগলকে সুস্থ করা যায়। গোপন ডেরায় খবর জয়ন্ত পেল কি করে? পুলিশকে প্রাইভেট এজেন্সি সাহায্য করে। প্রেমচাঁদের পৃথিবীর নানা জায়গায় শাখা অফিস রয়েছে। দেশে দেশে বিভিন্ন বিষয়ের খবর ওর চাইতে বেশি কেউ রাখে না। ওর চট জানত ওদের আড্ডা কোথায়, তাই চিংলি ওদের অফিসে যেতেই আমার কাছে ভিড়িয়ে দিয়েছিলেন। দিয়েই আমাকে ফোন করে জানিয়েছিলেন সঙ্গে সঙ্গে, তুই জাল পেতেছিলিস? হ্যাঁ বলেই হাই তুলে পাশ ফিরে ঘুমিয়ে পড়ল ইন্দ্রনাথ আর রুদ্র। ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।